সবারই জীবনে কোনো না কোনো স্বপ্ন থেকে থাকে। ঠিক আমার জীবনেও এমন একটা স্বপ্ন আছে যে আমি সংসারটাকে বা আমার ঘরটাকে একটু সাজিয়ে রাখবো।
কে
আর ঘর সাজানোর জন্য কিছু জিনিসের প্রয়োজন হয়, তাই তাই ঘর সাজানোর জন্য কিছু জিনিসের থেকে আমি একটা জিনিস আজকে নিতে আসলাম।
আর না
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is E T.
তো হলাম
কেমন আছো সবাই?
কেমন
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি।
আছি
আজকে তোমাদের এই আপুর ছোট্ট একটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে। আর আমি এটাও জানি এই ছোট্ট একটা স্বপ্ন কিন্তু সব মেয়েদেরই থাকে।
আর
কি আপুরা, ঠিক বলেছি?
তো
অনেকদিন ধরেই আমার একটা ড্রেসিং টেবিলের স্বপ্ন ছিল, আর সেটা আজকে আমি পূরণ করতে যাচ্ছি। এই স্বপ্নটা পূরণ করবে কিন্তু তোমাদের ভাইয়া, সেজন্য তোমাদের ভাইয়ার সাথে আমি একটা দোকানে আসছি ড্রেসিং টেবিলটা নেওয়ার জন্য।
এই
ড্রেসিং টেবিলটা আমি এই দোকান থেকেই নিব, এই জন্য আমি একটা একটা করে ড্রেসিং টেবিলগুলো খুলে যাচাই বাছাই করে নিচ্ছি।
ডেসিন এই
সকল ড্রেসিং টেবিলের মধ্যে আমার একটা ড্রেসিং টেবিল পছন্দ হয়েছে আর আমি সেটাই নিব। ড্রেসিং টেবিলটা নেওয়ার আগে আমরা এক প্লেট ভেলপুরি খেতে যাচ্ছি।
ডেবো এই
ভেলপুরিটা খেতে এত এত পরিমাণে মজাদার ছিল যা ভাষায় প্রকাশ করতে পারছি না।
আমার
কিন্তু এই ভেলপুরিটা দারুণ লাগে। তোমাদের কার কার ভেলপুরিটা পছন্দ বলো?
তো
যদিও আমার বাইরের খাবার খাওয়া নিষেধ, তবে তোমরাই বলো আমার পছন্দের খাবার যদি আমার সামনে থাকে তাহলে কিভাবে আমি নিজেকে সামলিয়ে রাখবো? যাই হোক, আমরা যে ড্রেসিং টেবিলটা নিয়েছি সেই ড্রেসিং টেবিলটা এখানকার দোকানদাররা কিন্তু আমাদের রিক্সায় তুলে দিয়েছে।
যাই এই
ড্রেসিং টেবিলটা আমরা রিক্সায় নিচ্ছি ঠিকই, তবে এটা কিন্তু অনেক রিক্সে নেওয়া হচ্ছে।
এর
কারণটা শুনো, ভ্যানে নিতে চেয়েছিলাম কিন্তু ভ্যানে জানো কত টাকা ভাড়া চেয়েছিল? তারা ভাড়া চেয়েছিল আটশো টাকা। আমাদের বাসার রাস্তা কিন্তু দু থেকে তিন কিলো হবে, আর ওনারা এই ছোট একটা জিনিস নেওয়ার জন্য এত টাকা চেয়েছে।
টাকা
সেই কারণে রিস্ক নিয়েই আমরা দুইশো টাকা দিয়ে রিক্সাতে নিয়ে চলে আসি।
ছিল
কেমন হয়েছে?
কেমন
এদিকে আমার কিন্তু ছশো টাকা বেঁচে গিয়েছে, আবার ড্রেসিং টেবিলে কোনো সমস্যাও হয়। দেখো, লাইফে কিছু বাঁচানোর জন্য বা পাওয়ার জন্য এমন রিস্ক নেওয়াই উচিত, সেটা জীবনের হোক বা জিনিসের প্রতি।
দেয় নাই
আর হ্যাঁ, এই ড্রেসিং টেবিলটা আমি ওই দোকান থেকেই কেন এনেছি তা জানো?
আর কারণ
এর আগে ওই দোকান থেকে আমি খাট ওয়ার্ডরোব এনেছিলাম, তাই আজকে ম্যাচিং করে ড্রেসিং টেবিলটাও নিয়ে আসলাম। আমার অনেক দিনকার স্বপ্ন আছে যে ঘরে সবকিছু আমি ম্যাচিং করে করব, আর সেটা আস্তে আস্তে পূরণও করবো ইনশাআল্লাহ।
আমলাম
তোমরা তোমাদের এই আপুটার জন্য দোয়া ও ভালোবাসা রেখো।
তোলা
তোমাদের এই দোয়া ও ভালোবাসার জন্য আমি কিন্তু সামনে আগাতে সক্ষম হব।
দেখো
দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু ড্রেসিং টেবিলটা নিয়ে বাসায় চলে এসেছি। এখন এই ড্রেসিং টেবিলটা তিনতলায় উঠাতে হবে, আর তিনতলায় উঠানোর জন্য তারা কিন্তু অনেক চেষ্টা করছে।
একই এক
সিঁড়ি উঠতে গিয়েই যে তাদের কত কষ্ট হচ্ছে তা তো তোমরা দেখতেই পাচ্ছ, আর তিনতলায় উঠতে গেলে যে তাদের কত কষ্ট হবে তা তো বুঝতেই পারছো। জানো তো তোমাদের ভাইয়া এই কারণে আমার ঘরে কোনো জিনিস কিনে দিতে চায় না।
যাও
দেখো, আমরা কিন্তু ঢাকাতে বাসা ভাড়া থাকি, আর আমাদের বাসা যখন তখন চেঞ্জ করতে হয়, আর এই সকল জিনিসপত্র নিয়ে ওঠানামা করা যে কত পরিমাণে কষ্ট তা তোমাদের ভাইয়াই বুঝতে পারে।
দেয় না এই
এই জন্যই তো কোনো কিছু কিনে দিতে চায় না। তো কি আর করার, কষ্টের জন্য তার নিজের স্বপ্নটাকে বিসর্জন দিতে পারে।
কিন্তু
কষ্টে পরেই তো সুখ আসবে, আর এই সুখের জন্য একটুখানি তো কষ্ট করতেই হবে, আর নিজেদেরকে তো ভালোও রাখতে।
পারি না
ফাইনালি কিন্তু আমার ড্রেসিং টেবিলটা তারা রুমের মধ্যে নিয়েই আসলো।
হবে
আমি কিন্তু অনেক ভয়ে ছিলাম যে আমার ড্রেসিং টেবিলটা আবার কোনো রকম ক্ষতি না হয়, কারণ ড্রেসিং টেবিলটা যেভাবে রিক্সে আনা হয়েছে, আবার ওঠানোর সময় কিন্তু অনেক রিক্সেও উঠানো হয়েছে।
হয়ে যায় যাক
ভালোই ভালোই যে আমার ড্রেসিং টেবিলটা রুমে নিয়ে আসা হয়েছে, এটাই কিন্তু অনেক বড়। তোমরা তো আমার ড্রেসিং টেবিলে ফাইনাল লুক দেখেই নিলা, এবার বলো তো ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে।
তোমরা আজকে
কিন্তু আমি ড্রেসিং টেবিলের সাথে আরো একটা জিনিস নিয়ে এসেছি, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমরা অনেক আগেই ঘরে খাট কিনেছি, কিন্তু খাটের জন্য কোনো জিনিসপত্র কেনা হয়।
আমছি
তাই আজকে ড্রেসিং টেবিলের সাথে আমরা খাটের জন্য জাজিম তোষক কিনে আনলাম।
হয়নি এই
জাজিমটা এত পরিমাণে ভারী ছিল কি আর বলবো, ওঠানোর সময় এত পরিমাণে কষ্ট হচ্ছে তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এটা কিন্তু ষাট কেজির জাজিম ছিল, তোষকই ছিল পনেরো কেজি।
আর
ওনাদেরকে বলেছিলাম যে তোষকটা পাতলা করে বানিয়ে দিতে, কিন্তু ওনারা দেয়। আমার এই ছোট্ট সংসার আস্তে আস্তে যে ভরাট হবে কখনো ভাবতেই পারিনি।
আইনি একটা
সময় ছিল যে তখন আমাদের ঘরে কোনো কিছুই ছিল না, কত কষ্টে যে দিন পার করতে হয়েছে আমাদের। তখন কিন্তু আমাদের পাশে কেউ ছিল না, আর এখন আমাদের পাশে সবাই আছে।
কে
যখন আমাদের পাশে সবার প্রয়োজন ছিল তখনই ছিল না, আর এখন তো সবার প্রয়োজন নেই, আর এখনই আছে। যাই হোক, এসব কথা না বললেই নয়।
সবাই
তবে তোমরা যদি আমার লাইফে ঘটে যাওয়া গল্পগুলো জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টস দেখো।
করো।
তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের ভাইয়া কিন্তু খাটে জাজিমার তোষকটা ফেলিয়েছে।
লাইফ
লাইফে যদি এই ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারা যায় তাহলে এই লাইফে আর কি লাগে বলো। এর মতন ভিডিওটি এখানেই শেষ করছি।
আলো
পরবর্তী ভিডিও পাওয়ার জন্য তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখতে হবে।
তাহলে
Thank you so much.
হবে।
ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।